পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
যাক, এতক্ষণ পর রক্ত পড়া বন্ধ হলো।
Thank you doctor.
তবে এখনো পুরোপুরি রিস্ক ফ্রি না, কিছু টেস্ট করাতে হবে।
হ্যাঁ, কিন্তু যাই করুন না ডক্টর, সবকিছু বাসা থেকে করতে হবে। আমি এই অবস্থাতে রিয়াকে বাড়ি থেকে একদমই বের করতে পারবো না।
ঠিক আছে, যত দ্রুত সম্ভব আমি ব্যবস্থা করছি। কিন্তু আঙ্কেল, ওর এত খারাপ অবস্থা আপনি আগে বুঝতে পারেননি?
ইরফান, ইরফান, আমি জানতাম তুমি আসবে। তুমি আমাকেই ভালোবাসো। আমি তোমাকে অনেক মিস করি ইরফান, অনেক মিস করি। আমি তোমাকে প্রত্যেকটা সেকেন্ড মিস করি। তুমি তুমি আমার থেকে সবসময় দূরে থাকো কেন? তুমি এখন থেকে আমার সাথেই থাকবে, আমাকে ছেড়ে কোথাও যাবে না, তুমি কোথাও যাবে না। হ্যাঁ
তাহলে ইরফানের জন্যই উনি এমন ড্রাগ নিচ্ছে? উনি যেভাবে ড্রাগ নিচ্ছে তাতে কিন্তু আজ উনি কোমায় চলে যেতে পারত। ওনাকে যদি এখনই ফিরিয়ে আনতে না পারেন তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে।
ইরফান, এই ইরফান,
এখন একটু রেস্ট নাও কেমন? আমি আবার আসবো, ততক্ষণ বাবার সাথে থাকো।
ইরফান যেও না তুমি, তুমি আমার সাথে থাকো প্লিজ। বাবা, বাবা, ও চলে যাবে বাবা, ওকে থামা।
হুম মা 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 মামনি, কান্না করে না মামনি। ইরফান কোথাও যাচ্ছে না, ও এখানেই আছে তোমার কাছেই। ও ও কোথাও যাবে না। তুমি তুমি কোনো চিন্তা করো না মা, তুমি কোনো চিন্তা করো না।
না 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 বাবা, ও চলে যাবে, ও পারমিতার কাছে চলে যাবে বাবা। বাবা ও গেলে আর আসবে না বাবা, প্লিজ ওকে থামাও বাবা।
না না না, আমি ওকে যেতেই দেবো না, আমি ওকে আটকে রাখবো। তোমার কাছেই থাকবে সারা জীবন, তোমার কাছেই থাকবে। তুমি এখন ঘুমাও মা, একটু ঘুমাও, ঘুমানোর চেষ্টা করো।
সত্যি।
সত্যি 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 ঘুমাও ঘুমাও ঘুমাও। ডক্টর, এখন তাহলে কি করব?
রিয়াকে সুস্থ করে তুলতে ইরফানকে ওর পাশে সবসময়ের জন্য লাগবে। সবসময় মানে সবসময়, মানে চব্বিশ ঘন্টা। সেটা কি সম্ভব?
রিয়ার জন্য আমি সবকিছু করতে পারি ডক্টর, সবকিছু।
মা, আমাদের না আর দেরি করা ঠিক হবে না। যেই না পারমিতা এক কোটি টাকা জিতে গেছে, অমনি ইরফানও সুরসুর করে বউয়ের আঁচলের তলায় চলে এসেছে। ভাবা যায়, আপনাকে না জানিয়ে ইরফান ঢাকায় চলে এসেছে, এমন হয়েছে কোনোদিন? তবে আপনার যে পরিমাণ গহনা আছে মা, তাতে দেড় দুই কোটি টাকা তো অনায়াসেই চলে আসবে। দাম তো এখন চড়া। এই টাকাটা দিতে পারলে ইরফান বউয়ের আঁচল ছেড়ে আপনার আঁচল ধরে ঝুলে থাকবে। তখন দেখব ওই মেয়ের চেহারা কেমন হয়।
এই সেটটা তোমার শ্বশুর আমাকে টেন্থ অ্যানিভার্সারিতে গিফট করেছিল।
বাবা দিয়েছিল, বাবার কাজেই তো লাগছে এখন। এর থেকে ভালো আর কি কাজে ব্যবহার হতে পারতো মা এই গহনাটা, আপনিই বলেন তো। সোনাদানা তো বিপদ আপদের জন্যই। আপনি এত মন খারাপ করলে থাক না মা, গহনাগুলো নাই বিক্রি করলাম। হায় হায়, মুখ ফসকে কি বলে ফেললাম আমি?
ঠিকই বলেছ,
ঠিক বলেছি মানে গহনাগুলো।
এর থেকে ভালো কোনো কাজে এই গহনা আর ব্যবহার হতে পারতো না। নাও হাত লাগো, তুমি গয়নাগুলো ঢুকিয়ে ফেলো, আমি রেডি হইনি।
আপনি কেন রেডি হবেন মা?
আরে এতগুলো গহনা নিয়ে তুমি একা যাবে নাকি? নাও তাড়াতাড়ি করো, সব গুছিয়ে নাও। আরে তুমি না বললে যে দশটার মধ্যে পৌঁছাতে হবে, গোছাও সব, আমি আসছি, দেরি করা যাবে না।
সর্বনাশ, মা গেলে তোমার পুরো প্ল্যানই ভেস্তে যাবে। কি করবো এখন?
রিয়া যে আমার ব্যাপারে এতটা সিরিয়াস হয়ে যাবে এটা আমি কখনো ভাবিনি। আচ্ছা আঙ্কেল, আপনার কোথাও ভুল হচ্ছে না তো?
ভুল হলে তো খুবই ভালো হতো, সবচেয়ে খুশি আমি হতাম।
রিয়াকে আমি যতদূর চিনি, রিয়া খুবই বোল্ড এবং লিবারেল একটা মেয়ে। ও যে এইভাবে ড্রাগসের সাথে জড়িয়ে যাবে, I C.
এই জন্যই শোয়ের ভেতর আমি যে রিয়াকে দেখেছিলাম আর যে রিয়াকে আমি চিনি সেটাকে কোনোভাবে এক করতে পারছিলাম না।
এই রিয়াকে আমিও চিনতে পারছি না ইরফান। Thanks god যে তুমি ঢাকা এসেছো, না হলে আমি তোমাকে ডেকে পাঠাতাম। মানে এখন তুমি বলো, আমি যেটা চাইছি সেটা তুমি করবে তো?
আঙ্কেল, আমি আর পারি আজ এক হয়েছি শুধুমাত্র রিয়ার কারণে। আজ যদি রিয়ার জন্য কিছু করতে পারি তাহলে সবচেয়ে বেশি খুশিটা আমিই হব। কিন্তু পারিকে আমি অনেক ভালোবাসি, ও আমার স্ত্রী। আপনি এমন কোনো অনুরোধ করবেন না যেটাতে পারি কষ্ট পাই, এমন কিছু আমি রাখতে পারবো না আঙ্কেল।
আমার মেয়েটা অসুস্থ ইরফান, তার জন্য একটু সময় দিতে বলছি, আর তুমি
আঙ্কেল,
যার কারণে তুমি তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পেরেছো, তার বিপদের দিনে তুমি তার কাছ থেকে মুখ ফিরে নিচ্ছ ইরফান।
আঙ্কেল আপনি আমাকে ভুল বুঝবেন না। বন্ধু হিসেবে যতটুকু করা যায় তার সবটা আমি রিয়ার জন্য করব। কিন্তু আঙ্কেল, আপনি যেভাবে রিয়ার পাশে আমাকে টোয়েন্টি ফোর আওয়ার্স চাইছেন সেটা আমার পক্ষে সম্ভব না।
তুমি শুধু তোমার জায়গাটাই দেখছো ইরফান।
আঙ্কেল, আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমার ঘরে স্ত্রী আছে।
আমি যতদূর জানি যে এখন পর্যন্ত তোমার ঘরে তার জায়গা হয়নি।
I am sorry uncle, আমি আসি।
ইরফান, আমার মেয়ে মরতে বসেছে আর তুমি সিম্পলি সরি বলে তোমার দায়িত্ব শেষ করছো।
এক্সকিউজ মি, রিয়ার এই অবস্থার জন্য আপনি কাকে দায়ী করছেন? আমাকে? রিয়ার এই অবস্থার জন্য শুধুমাত্র রিয়া দায়ী। ইনফ্যাক্ট আমার কি মনে হয় জানেন, রিয়া না, রিয়ার এই অবস্থার জন্য আপনি দায়ী। আপনি জানতেন না যে আমি আর পারি একজন আরেকজনকে পাগলের মতো ভালোবাসি? তারপরও আপনি রিয়াকে আমার দিকে ঠেলেছেন, বারবার ঠেলেছেন, কেন? Sorry, I am sorry uncle, আমি আপনার এই আবদার রাখতে পারছি না।
ইরফান, আমি তোমার কাছে কোনো আবদার করছি না, আমি জাস্ট তোমাকে অফার করছি।
আমি আর কোনো অফার শুনবো না আপনার। এমনিতে আপনাদের কাছে আমি অনেক ঋণী, আমি আর ঋণের বোঝা বাড়াতে চাই না। আসি।
ইরফান, ইরফান তুমি এসেছো?
রিয়া, পড়ে যাবি মা, নামিস না প্লিজ।
ইরফান,
রিয়া, কি অবস্থা তোমার রিয়া?
তোমাকে সে কখন থেকে খুঁজছি, কোথায় ছিলে তুমি? তুমি আর কোথাও যেও না আমাকে ছেড়ে ইরফান, হ্যাঁ কোথাও যেও না। হ্যাঁ।
হ্যালো মা।
শুভ জন্মদিন পারি, অনেক বড় হ মা।
Happy birthday Pari. Thank you, thank you ভাইয়া।
এই প্রথম তুই তোর জন্মদিনে এই বাড়িতে করছিস না, তোর কথা আমরা খুব মনে করছি পারি।
আহ মা, তুমি এত মন খারাপ করো না তো। আমি কি অনেক দূরে? আজকের দিনে আমি তোমাদের সাথে দেখা করব না সেটা কি হয়? আজ কিন্তু আমি বাড়িতে আসবো।
সত্যি সত্যি আসবি তো পারি?
হ্যাঁ সত্যি আসবো, আর দুপুরে একসাথে খাবো, বুঝেছো?
ইরফান, তুই কি ইরফানকে নিয়ে আসছিস? বিয়ের পরে একবারও আসলো না ছেলেটা বাড়িতে।
আসবে মা, ইরফানও আসবে।
মা, মা,
কি রান্না করবো পারি? ইরফান তো আমাদের বাড়িতে এখনো একবেলাও খায়নি, ছেলেটা একবারও আসেনি। বল তুই ও কি খেতে পছন্দ করে?
মা আজ কিন্তু আমার জন্মদিন, তুমি কিন্তু ভুলে যাবে না। আজকে সব আমার পছন্দের খাবার রান্না করবে তুমি। কাঁচামরিচ পুড়িয়ে আলু ভর্তা, মাছের ঝোল আর বেগুনি।
আরে হয়েছে তো, তোর পছন্দ আমি জানি না। ঝুড়ি ঝুড়ি আলু ভাজি, তাই না?
এখন তাহলে রাখি মা।
এই পারি, আরে পল্লব এসেছে, পল্লবের সাথে কথা বল।
ভাইয়া।
আজকে তো আসবি, আসার পরে কথা হবে। হ্যাঁ, বাই।
ধুর, পারমিতার এখনই বের হতে হলো, অসহ্য। ভাই একটু তাড়াতাড়ি চালান তো।
মিতু ভাবির ব্যাপারটা কিছুই বুঝলাম না, মনে হলো কিছু একটা লুকাচ্ছে। উনি কি আবার ইশতিয়াকের সাথে? না না না, তা নিশ্চয়ই না।
এখানে রাখেন রাখেন রাখেন। আপনি এখানেই থাকেন, আমি কাজটা শেষ করে আসছি। তাড়াতাড়ি চলো, অনেক কাহিনী করে বাসা থেকে বের হয়েছি, আর গাড়ি এখানেই রাখতে বলেছি।
সব গয়না নিয়ে আসতে পেরেছো তো?
যতটুকু সম্ভব সব নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি চলো তো, এখন এখান থেকে কেটে পড়তে হবে।
হ্যাঁ। ও ও
হ্যাঁ চলো চলো।
আরে মিতু ভাবি কোথায় যাচ্ছে?
সিএনজি গাবতলি।
এই মামা দাঁড়ান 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 দাঁড়ান। এই ভাবি, মিতু ভাবি, মিতু ভাবি আর ইশতিয়াক, যা সন্দেহ করেছিলাম ঠিক তাই। কিন্তু এটা যাচ্ছেটা কোথায়?
ঘর।
ইশতিয়াক, এটা কোথায় নিয়ে আসলে?
আরে কিছু করার নেই, আজকের মতো এখানেই থাকতে হবে। আর এই জায়গাটা খুবই নিরাপদ, পুলিশ বুঝতেও পারবে না যে আমরা এমন একটা জায়গায় থাকতে পারি।
কিন্তু পুলিশ কেন আমাদের খুঁজবে?
বাহ, এতগুলো গয়না নিয়ে পালিয়েছো, ওরা কি পুলিশ না জানিয়ে বসে থাকবে?
না না, এই নোংরা জায়গায় আমি এক মুহূর্ত থাকতে পারবো না, বোঝো না ব্যাপারটা।
আরে আগে জাহিদ মামার সাথে তো পরিচয় হও, উনি আমার দুঃসম্পর্কের মামা, আর এই হোটেলটা উনারই। মামা, তোমার ভাগ্নে বউ কেমন?
অনেক সুন্দর, একেবারে ফার্স্ট ক্লাস।
মামা কথা একটু কম বলে, মুখে সবসময় পান থাকে তো, কিন্তু চিন্তার কিছু নেই, তার চোখ সব দিকে থাকে। তুমি এখানে নিশ্চিন্তে থাকতে পারো, আমি বাইরের কাজগুলো সেরে আসি।
মানে কি আমি এখানে একা থাকবো?
একা? হ্যাঁ, একটু তো একা থাকতেই হবে। মানে এগুলো। মামা একটু বাইরে যাও, এগুলো বিক্রি করতে হবে না?
হুম।
এগুলো বিক্রি করে ক্যাশ টাকা নিয়েই আমি ফিরবো। তারপর তারপর তুমি আর আমি।
কিন্তু এখানে মানে ওই লোকটা, ওই যে তোমার মামা না কি যেন, খুবই ওয়ার্ড, মানে কিভাবে যেন তাকায়, খুবই বাজেভাবে তাকায়। চাহনি দেখলেই মনে হয় যেন চোখ দিয়ে গিলে খেয়ে ফেলবে।
আহ, এত চিন্তা করছো কেন? বেশিক্ষণ তো একা থাকা লাগবে না, ক্যাশ পেলেই চলে আসবো। তারপর তুমি আর আমি সোজা ফ্লাইটে করে মালদ্বীপ।
অত শত বুঝি না আমি ইশতিয়াক, আমি এখানে একা থাকতে পারবো না, আমি তোমার সাথে যাব।
এই সব সময় বেশি বুঝতে যাবে না মিতু, আমাকে আমার মতো কাজ করতে দাও। এখানে রেস্ট নাও, আমি আসছি।
আমি আর কখনোই বাড়িতে ফিরে যেতে পারবো না, এমনকি ভাইয়ার কাছেও যেতে পারবো না। এখন থেকে তুমি আমার সবকিছু, তোমাকে ছাড়া আমি অনেক অসহায়। প্লিজ দেরি করো না।
এই দুনিয়াতে তুমি ছাড়াও আমার আর কেউ নেই। তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি। আমি যাব, এই গয়নাগুলো বেচবো, ক্যাশ টাকা নিয়ে চলে আসবো। আর যতক্ষণ না পর্যন্ত আমি আসছি তুমি ভুলেও এখান থেকে বের হওয়ার চিন্তাও করবে না, কারোর সাথে ভুলেও যোগাযোগ করবে না। বোঝো না এই ব্যাপারটা? আসছি।